খুবই সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা কোথায়? ব্ল্যাক লাভার আপুরা কোথায়? দেখেন খুবই নাইস এই থ্রি পিসগুলো, যার লাগবে নিয়ে নেবেন। একদম সুইস কটনের মধ্যে, সুইস কটনের মধ্যে মাত্র 1100 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, 1800 টাকা থ্রি পিস 1100 টাকায় পাচ্ছেন। যার লাগবে নিয়ে নেবেন। বডি 90 বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন। দেখেন খুবই সুন্দর প্রিন্টটা দেখেন, খুবই নাইস। হ্যাঁ, খুব সুন্দর। ড্রেসের পিছন পাটটা দেখেন খুব সুন্দর, আর হাতারটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। দেখেন জাস্ট ডিজাইন কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি কি আর বলবো, হাতে না পেলে বুঝবেন না। যারা যারা নিয়েছেন তারা তো জানেনই আমাদের কাপড়ের কোয়ালিটি। প্যান্টের কাপড় ব্ল্যাক কালারের মধ্যে দিচ্ছি, আর ওড়নাটা একদম সফট কটনের মধ্যে। এই গরমের মধ্যে খুবই আরামদায়ক এই থ্রি পিস হবে, মানে পরে খুবই আরাম পাবেন। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, মাত্র 1100 টাকা করে কিন্তু পাচ্ছেন এই থ্রি পিসগুলো, মাত্র 1100 টাকায় পাচ্ছেন। 1800 টাকা থ্রি পিস আমরা কত দিতেছি? 1100 টাকায় পাচ্ছেন। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে দেন। বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। আমি আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার প্রাইস পড়বে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা এই থ্রি পিসটা পাচ্ছেন। এইগুলো আমরা 2000 টাকার উপরও সেল করেছি, এখন 1400 টাকা আপনাদেরকে দিয়ে দিব। যার এটা লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। হাতাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর, অনেক নাইস। ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এমব্রয়ডারি করা। নিচের প্যানেলটা দেখেন চিকেন করা, নিচের প্যানেলটা চিকেন করা। তারপর ড্রেসের পিছন পাটটা হবে এক কালারের, কিন্তু নিচে আবার একটা চিকেন কারির মতো প্যানেল করা আছে। খুবই সুন্দর, একদম কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনারা বাহিরে পরে যেতে পারবেন, খুবই নাইস। আর এই প্যান্টের কাপড়টা হচ্ছে চিকেনের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়টা চিকেনের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড় চিকেনের পাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ কটনের মধ্যে। এগুলো কিন্তু সবই কটনের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দুই পাশেই কিন্তু, ওড়নার দুই পাশে কিন্তু এই যে এরকম করে চিকেন করা থাকবে। খুব সফট ওড়নাটা, কটনের মধ্যে খুবই সফট। সো যার পছন্দ হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের ফেসবুক পেজ Moli World, অথবা কি করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারেন। আমি আবারও দেখিয়ে দিই, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, একদম নাইস। আবার নেকে কিন্তু বাটম করা আছে, সুন্দর শো বাটমগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। এগুলো ওপেন করা যায় না, জাস্ট অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর। এগুলো কিন্তু বানায় নিতে পারেন। বডি এটা 90 প্লাস বানাতে পারবেন, লম্বায় 50, লম্বায় 50, বডি 90-এর মতো বানাতে পারবেন। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে Moli World ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারবেন।